পা নিয়ে টেনশনে পড়ে যাই, কারণ প্রত্যেকেরই কম বেশি পা ফেটে থাকে। তো আজকে আমি তোমাদের খুব সুন্দর একটা রেমেডি তৈরি করে দেখাবো, যে রেমেডিটা ব্যবহার করে কিন্তু তোমরা রাতারাতি ফলাফল পেতে পারো। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা এতটাই কার্যকারী যে তোমরা যদি কন্টিনিউ ব্যবহার করো তাহলে কিন্তু কাটা ফাটা দূর হয়ে যাবে পায়ের, আর পাটা কিন্তু একদম স্মুথ সফট হয়ে যাবে। তো রেমেডিটা তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে মোমবাতি। তো আমি এখানে একটি ক্যান্ডেল নিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার প্রথমবার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো অনেক দিন পরে আজকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে লাগবে। তো এই শীতে কিন্তু আমার সেরকম ভিডিও এখনও আসেনি, তো আমি দেওয়ার চেষ্টা করব তোমাদের কন্টিনিউ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর আমায় এইভাবেই সাপোর্ট করে যেও। তো আমি এখানে দেখো মোমবাতিটা ভালো করে গ্রেট করে নিচ্ছি একটি গ্রেটারের সাহায্যে। তোমরা চাইলে কিন্তু ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে কেটেও নিতে পারো। তো যেভাবে তোমাদের সুবিধে সেভাবে তোমরা এখানে নিয়ে নিতে পারো। তো পুরো মোমটা আমি এখানে ব্যবহার করছি না, হাফ মোমটা আমি এখানে নিয়ে নিয়েছি গ্রেট করে। বন্ধুরা, এই মোম কিন্তু আমাদের পায়ের কাটা ফাটা দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তোমরা যদি সঠিকভাবে এটি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু এটা খুব ভালো রেজাল্ট দেবে। এই ক্র্যাক হিলস কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে আমাদের সমস্যায় ফেলে। তো যারা প্রথম থেকে যত্ন করবে তাদের কিন্তু খুব ভালো থাকবে পাটা। তো আমিও চেষ্টা করি প্রথম থেকে যত্ন করার। তো এখনও কিন্তু তোমরা এই রেমেডিটা দেখে ব্যবহার করা স্টার্ট করে দিও বানিয়ে। তো দেখো এখানে আমি মোমটা ভালো করে নিয়ে নিয়েছি। এরপরে আমাদের পরপর নেক্সট ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিতে হবে। তো আমি এটি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটা আমাদের একটু ফোটাতে হবে এই উপকরণটা তৈরি করার জন্য। তো তার জন্য কিন্তু আমি একদম পুরোপুরি বাটিতে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমি এখানে স্টিলের বাটি ব্যবহার করেছি। যদি তোমরা লোহার কোনো জিনিসে এই উপকরণটি তৈরি করে থাকো তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। তো স্টিলটা একটু স্টিলের জিনিস একটু তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এখানে আমি নেক্সট আমার ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি, সেটি হচ্ছে কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, আর এটি কিন্তু আমাদের পা ফাটা দূর করতে খুব ভালো সাহায্য করে। তো এখানে আমি এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল দিয়ে দিচ্ছি। তো এখনও সেই রকম ঠান্ডা পড়েনি বলে কিন্তু এখনও জমেনি কোকোনাট অয়েলটা। তো দেখো আমি এখানে এক চামচ দিয়ে দিলাম কোকোনাট। তো আর একটা অয়েল আমাদের এখানে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে সর্ষের তেল। তো অনেকেই কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করতে ভয় পায়। তো আমি বলবো তোমরা প্লিজ এই রেমেডিটা অবশ্যই একবার ব্যবহার করে দেখো। এই সর্ষের তেল কিন্তু তোমরা যদি এই মোমবাতির সাহায্যে মানে এই উপকরণগুলো একসাথে মিশিয়ে যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো ফলাফল পাবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। প্রত্যেকেরই কিন্তু পা ফেটে যায়, এমনকি বাচ্চাদেরও পা ফেটে যায়, বাচ্চাদেরও কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করাতে পারবে, কোনো অসুবিধা হবে না।
তো লাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো এখানে আমি গাছের অ্যালোভেরাটাই ব্যবহার করছি, পাতাটা আমার ঘরে ছিল। আর এই গাছের অ্যালোভেরাটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এখানে মার্কেটের অ্যালোভেরাটাও এক চামচের মতো দিয়ে দিতে পারো। তো এখানে আমি গাছেরটাই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। তো আমি এখানে অ্যালোভেরাটা গ্রেট করে দিচ্ছি যাতে জেলটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, কোনো রকম দানা না থাকে। তো যাই হোক, এটা কিন্তু গ্যাসে বসালে একদমই গলেই যাবে। তোমরা কিন্তু এটা ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে কেটে ওখানে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এই অ্যালোভেরা জেলটাও কিন্তু আমাদের অনেক ভালো হেল্প করে। এই যে পা ফেটে রক্ত, অনেকের রক্ত পড়ে, তারপরে অনেকের ব্যথা করে, সেইগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে এবং সেই জায়গাটাকে কিন্তু ধীরে ধীরে ভরিয়ে দেবে এবং স্মুথ করার চেষ্টা করবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে, তোমরা জানো। তো সেই রকমই পায়ে যে খড়খড়া ভাবটা সেটা কিন্তু খুব সুন্দর করে আমাদের স্কিনটাকে কিন্তু নরম এবং ময়শ্চারাইজ করে রাখবে। তো এর জন্য অ্যালোভেরা জেলটা এখানে দিতে হবে তোমাদের, স্কিপ করবে না, প্রত্যেকটা জিনিসই তোমরা দেওয়ার চেষ্টা করবে। আর খুবই সাধারণ, তেমন কিছুই কিন্তু এখানে আমরা ব্যবহার করছি না। আর এই রেমেডিটা কিন্তু দেখো কত ইজি, প্রত্যেকেই কিন্তু এটা ছেলে মেয়ে সবাই বানিয়ে তোমরা রেখে দিতে পারবে। আর এটা কিন্তু রেখে তোমরা এক সপ্তাহ ব্যবহার করতে পারবে। তো এটা আমি ভালো করে গ্যাসে বসিয়ে কিন্তু মেল্ট করে নিয়েছি। তো দেখো এরকম জমে গিয়েছে। তো এটা আমি পুরো পায়ে পরিষ্কার পায়ে এটা অ্যাপ্লাই করছি। অবশ্যই পরিষ্কার পায়ে অ্যাপ্লাই করতে হবে। আগে তোমরা গরম জল দিয়ে, মানে উষ্ণ গরম জল দিয়ে পাটা ভালো করে পরিষ্কার করে নেবে, তারপরে কিন্তু এই ক্রিমটা অ্যাপ্লাই করে রাতে শুয়ে পড়বে। তো এইভাবে তোমরা প্রত্যেক দিন যদি করতে পারো তাহলে কিন্তু এই পা ফাটার সমস্যা থেকে তোমরা মুক্তি পেতে পারবে। গ্যাসে বসিয়ে খুব ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পর কিন্তু এটা লিকুইড থাকবে, কিন্তু তার কিছুক্ষণ পরে কিন্তু এটা কিন্তু একদম জমে যাবে। তোমরা কেউ ভয় পেও না, এটা কিন্তু জমে থাকবে। তোমরা এটা এইভাবে ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধে হবে না।